নমস্কার, আমি doctor Sourav Talukder, consultant radiologist এবং fetal medicine specialist. Aneuploidy screening এর জন্য আমরা আল্ট্রাসাউন্ডের সঙ্গে কিছু ব্লাড টেস্টও করে থাকি। সেই মার্কারগুলোর সঙ্গে আপনারা পরিচিত, কোনোটা Dual marker, কোনোটা Triple marker, কোনোটা Quadruple marker. এই মার্কারগুলো কি বেসিক্যালি কোন সময় করা হয়, কোন পরীক্ষার সঙ্গে করা হয়, সেটা জানানোর জন্য আজকে এই ভিডিও। প্রথম যে মার্কারটার কথা আমরা বলবো সেটা হচ্ছে Dual marker বা ডবল মার্কার। এখানে দুটো প্যারামিটার আমরা দেখি, সেই জন্য এর নাম হচ্ছে ডবল মার্কার। এই প্যারামিটার দুটো হচ্ছে ফ্রি বিটা এইচসিজি এবং প্যাপ এ বা pregnancy associated plasma protein A. এই পরীক্ষাটা করার টাইম পিরিয়ড হলো এগারো সপ্তাহ শূন্য দিন থেকে তেরো সপ্তাহ ছ দিন, বাচ্চার বয়স যখন সেই তার মধ্যে এই পরীক্ষাটি করা যায়। বাচ্চার যে সিআরএল অর্থাৎ ক্রাউন রাম্প লেন্থ, আরেকটু সহজ করে বললে বাচ্চার মাথা থেকে কোমর পর্যন্ত যে দৈর্ঘ্য সেইটার উপর নির্ভর করে এই পরীক্ষাটি করা যাবে কিনা। বাচ্চার সিআরএল যদি ফর্টি ফাইভ মিলিমিটার অর্থাৎ পঁয়তাল্লিশ মিলিমিটার থেকে এইট্টি ফোর মিলিমিটার অর্থাৎ চুরাশি মিলিমিটারের মধ্যে থাকে, তাহলে এই পরীক্ষাটি করা যায়। এটি আমরা যে আল্ট্রাসাউন্ড এনটি স্ক্যান করি তার সঙ্গে একসঙ্গে করা হয়। এনটি স্ক্যান এবং ডবল মার্কার পরীক্ষা মিলিয়ে একসঙ্গে আমরা এই যে পরীক্ষাটা করি তাকে আমরা বলি কম্বাইন্ড ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং। তাতে এই ব্লাড টেস্টের সঙ্গে আল্ট্রাসাউন্ডের প্যারামিটার মিশিয়ে একটা রিস্ক রেশিও এস্টিমেট করা হয়। এই রিস্ক রেশিওর মাধ্যমে বাচ্চাদেরকে ক্যাটাগরাইজ করি, ক্লাসিফাই করি যে তারা হাই রিস্কে আছে নাকি তাদের রিস্ক ইন্টারমিডিয়েট রিস্ক নাকি তারা লো রিস্ক ক্যাটাগরির বাচ্চা। সেই সেই ক্যাটাগরির উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তী আমাদের স্টেপ নিই। কোয়াড্রিপল মার্কার করা হয়, এটা মূলত পনেরো সপ্তাহ শূন্য দিন থেকে আরম্ভ করে একুশ সপ্তাহ ছ দিনের ভেতরে। এই ক্ষেত্রে যে বাচ্চার যে প্যারামিটার আমরা দেখি, যেটা মাথার বাইপ্যারাইটাল ডায়ামিটার, যেটা বেসিক্যালি মাথার অ্যাক্সিয়াল সেকশনে একটি মাপ, এবং সেইটাই যখন থার্টি টু মিলিমিটার অর্থাৎ বত্রিশ মিলিমিটার থেকে বাহান্ন মিলিমিটার অর্থাৎ ফিফটি টু মিলিমিটারের মাঝে মধ্যে থাকে, তখন কিন্তু এই কোয়াড্রিপল পরীক্ষা আমরা করতে পারি। এখানে আমরা চারটে প্যারামিটার মাপি, তার জন্য এর নাম quadruple test. Alpha fetoprotein, H C G, estriol এবং ইনহিবিন এ, এই চারটে প্যারামিটার এখানে মাপা হয়। আগে একটা পরীক্ষা করা হতো যাকে বলা হতো Triple marker পরীক্ষা, যেখানে ইনহিবিন এটা মাপা হতো না, কিন্তু সেই পরীক্ষাটা কিন্তু ধীরে ধীরে এখন অবসলিট হয়ে গেছে।